রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ নবী আল্লাহ পাঠিয়েছেন। এই নবীদেরকে আল্লাহ এক একটা অনন্য বৈশিষ্ট্য দিয়েছেন, স্পেশাল কোয়ালিটি দিয়েছেন। শরীয়তের ভাষায় যারে কয় মুআজিজা। এমন একজন নবী পাবেন না যেই নবীর আল্লাহ এক একটা বৈশিষ্ট্য দেন নাই, এক একজন এক একটা উপাধিও দিয়েছেন। যেমন আদামু সফিউল্লাহ, আদামু সফিউল্লাহ, আবুল বাশার, নূহ, আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীরে দিলেন রাজত্ব, দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিলেন সুন্দর চেহারা। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন জানতে মন চায় নাকি চায় না? আমার নবীর বিখ্যাত তিনটা উপাধি, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নবিয়্যিন, তিনি রহমাতুল লিল আলামিন। এই তিনটা উপাধি এই দুনিয়াতে কোনো নবী এবং রাসূলের নাই। আমার নবী ইমামুল মুরসালিন, তিনি খাতামান নবিয়্যিন, তিনি রহমাতুল লিল আলামিন। এই তিনটা উপাধি তার। আমরা যখন জানতে চাইলাম সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন? সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ানে আযাম, মুহাদ্দিসিন কেরাম, সবাই মিলে একমত হয়ে গেল। শোনো শোনো শোনো, এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। সবাই মিলে যা, আমার নবীজি আকাইতা সুলাইমান নবীর রাজত্ব আমার নবীর আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর আছে নাকি নাই? ইউসুফ নবীর সুন্দর চেহারা আমার নবীর আছে নাকি নাই? মুসলমান, রাতের বেলা এশার নামাজ পড়ে প্রচন্ড গরমের মাঝে আমার নবী চলে গেলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায়। নবীজি ডেকে বললেন, আয়েশা, প্রচন্ড ভ্যাপসা গরম, ও আয়েশা, একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চাই। ঘরের আঙ্গিনায় খেজুর পাতার পাটি বিছাও। আম্মা জান আয়েশা পাটি বিছালেন, আসন পেতে বসলেন। আল্লাহর নবী আম্মা জানের কোলে মাথা রেখে শুয়ে পড়লেন। আর চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে, ফকফকা জ্যোৎস্না। আমার নবী শুয়ে আছেন মায়ের কোলে। আমার আম্মা জান আয়েশা আলতো করে কপাল চিপে দেয়, চুলের মাঝে বিলি কেটে দেয়। দূরের এক সাহাবা নবীর সাথে দেখা করার জন্য এসেছেন। তিনি চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলেন একটা চাঁদ আকাশে হাসে, আরেকটা চাঁদ আম্মাজান কুলের ভিতরে শুয়ে আছে। তিনি একবার আকাশের চাঁদের দিকে তাকায়, আর একবার আম্মা জান আয়েশার কুলের দিকে তাকায়। তিনি বুঝতে চায়, তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, সিদ্ধান্ত নিতে পারছিলেন না আকাশের চাঁদ সুন্দর নাকি আম্মা জান আয়েশার কুলের চাঁদ সুন্দর। বারবার একবার আকাশে, একবার জমিনে, আরেকবার আকাশে, আবার জমিনে, বারবার তিনি তাকাইতেছিলেন কোন চাঁদটা সুন্দর। অবশেষে তিনি রায় দিয়ে দিলেন। আনমনে তিনি বলে উঠলেন, অমাওলা, তুমি সাক্ষী থাকো, আমার মন সাক্ষী দিয়েছে আকাশের চাঁদের চাইতে আমার মায়ের কোলে শোয়া আমার নবীজি আকাশের চাঁদের চাইতে আরো কোটি গুণ বেশি সুন্দর। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই নবীজি আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর আগে দুনিয়াতে পাঠিয়েছেন। ইন্তেকালের একাশি দিন আগে নবী যেদিন ইন্তেকাল করবেন তার একাশি দিন আগে আল্লাহর নবী চলে গেলেন আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড়ের।